হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর নেক পিসের কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনারা পুজোর মধ্যে পড়তে পারেন, সামনে যেহেতু পুজো আছে।
সাউথ ইন্ডিয়ান।
এগুলো সাউথ ইন্ডিয়ানের মধ্যে আছে। কত করে এগুলো?
এগুলো প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো সবই কিন্তু পুজোর স্পেশাল, যেহেতু পূজা একদম নিকটে চলে এসেছে, তো নিয়ে নিতে পারেন। এটা প্রায় পাঁচশো।
প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা।
Most demanding and viral South Indian এই সেটটা কিন্তু খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইনের মধ্যে আছে, এটার প্রায় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। যারা সিম্পলের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। কত প্রায়?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে দুটো, এটা হচ্ছে আমাদের নিউ ডিজাইন বা নিউ আর্ভেল বলতে পারেন। কত এটা?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো। ওইটারই আরেকটা কালার, কত?
পাঁচশো টাকা।
পাঁচ। সিম্পলের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এটা প্রায় পাঁচ।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে অ্যানাদার কালার, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। এইগুলো কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট। ওকে, কত?
পাঁচশো টাকা।
পাঁচশো। ওইটার হচ্ছে অ্যানাদার কালার। আচ্ছা, এটা হচ্ছে চোকারের মধ্যে হবে। কত প্রায়?
পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, কত?
পাঁচশো টাকা।
পাঁচশো। মুলতানির মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, এটাও খুবই সিম্পলের মধ্যে আছে। কত প্রায়?
এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর এবং খুব ভাইরাল কুন্দনের মধ্যে। এটা প্রায়,
একটা পেনাটা থাকবে চারশো টাকা।
এটা প্রাইস থাকবে চারশো। এটা হচ্ছে অ্যানাদার চোকার, কত প্রায়?
এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর মিনার মধ্যে আছে।
এটা প্রাইস প্রাইস থাকবে চারশো টাকা।
কত? চারশো। আচ্ছা, এটা হচ্ছে আলাদা ডিজাইনের মধ্যে আছে। কত? চার।
চারশো টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর কালার, প্রায় চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করেন। এগুলোর মধ্যে হিউজ কালার আছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। কত করে প্রায়?
এগুলো প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা। এখন কালারগুলো দেখিয়ে দিই। ওকে, এটা মাল্টি কালারের মধ্যে চারশো টাকা। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইনের মধ্যে আছে। কত?
এগুলো প্রাইস থাকবে চারশো টাকা।
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, চারশো টাকা।
প্রাইস চারশো টাকা।
কালার গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম। এটা হচ্ছে মাল্টির মধ্যে আছে, প্রাইস সেম। মানে কালারগুলো খেয়াল করবেন, যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। প্রাইস চারশো টাকা করে। যেটা পছন্দ হবে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যে নাম্বারটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটা লেমন কালারের মধ্যে, প্রাইস সেম থাকবে। মানে এখন যেগুলো দেখাবে এগুলো প্রাইস চারশো টাকা করেই থাকবে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, এগুলোও কিন্তু নতুন ডিজাইনের মধ্যে খুব সুন্দর ডায়মন্ড কাটের মধ্যে আছে। এগুলো কত করে?
এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে। এটাও কিন্তু সেম কালারের, মানে ডিজাইনটা এক, সেম কালার, এই একটা কালার, মানে আটশো টাকা করে পড়বে। এগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন।
কালার আছে এটার মধ্যে, গ্রে হবে।
যে ডিজাইন আছে, কালার আছে, প্রাইস সেম আটশো টাকা করে।
প্রাইস সেম আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে।
মাল্টি কালার হবে।
ওকে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে।
আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রাইস সেম থাকবে আটশো টাকা করে।
এটা হচ্ছে পার্পল।
আরেকটা ডিজাইন।
ওকে, এটা মাল্টি। আচ্ছা, প্রাইস সেম আটশো টাকা। এটা রূপ সিঙ্গার শপ তিনশো তিরানব্বই তেতাল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।